সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজ আমরা আছি রাজধানীর হাতিরঝিলে। কথা বলবো একজন অসহায় নারীর সঙ্গে, একজন অসহায় বোনের সঙ্গে। চলুন দর্শক, আমরা আজ কথা বলি তার জীবনে কি এমন ঘটেছিল, সন্তান সহ সে আজ প্রতিবেদন করতে এসেছে ইউটিউবে। তো আমরা তার জীবনের গল্প জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটু জোরে কথা বলতে হবে।
ভাইয়া, আমি তো অনেক কষ্ট করি মনে হয় এত বছর তো মনে হয় কাজ কাম করছি, বাসা বাড়ি কষ্ট করি কি আর কি অনেক চলছি। চলার পরে দুইটা ছেলে চারটে ছেলে মেয়ে, এখন তো আমি পড়াশোনা করতে পারি না। এখন এই করোনার জন্য এখন মানুষ মনে হয় কাজ কাম না আর কি, পোলা বানার লেখাপড়া নাই বন্ধ। এখন আমি পোলা অনেক খাওয়াইতেও পারতাছি না, কামাই করি পোলা অনেক আমি চলতেও পারতাছি না, অনেক আমার কষ্ট হয়, দিন যাইতাছে অনেক। যে একটা চাকরি করতাম কলেজে, এই চাকরি নতুন অবস্থায় এক বছর করছি, এখন আমাকে এই চাকরি তো আসতে ছাড় দিয়ে দিছে, কই বেতন দিতে পারবো না, ছাত্রছাত্রীরা পড়াশোনা নাই, পরীক্ষা নাই, ভর্তি নাই, আমি কিভাবে তোমার বেতন দেব? এখন যদি করো মাংনা করতে হবে। আমি বলছি মাংনা কেমনে করি, আমি তো ঘর ভাড়া নিয়ে থাকি, আমার তো ঘর ভাড়া দিতে না গে। এখন আমি ঘর ভাড়া যদি না দিতে পারি তাহলে বাড়িওয়ালা তো আমাকে থাকতে দিব না। তাহলে আমাকে হয়তো একটা সাবড্রেস দেন, হয়তো আমাকে চাকরি দেন, হয়তো আমাকে রুম দেন। রুম নিয়ে থাকলে আমি ডাল ভাত যেমনি হোক কষ্ট করে পোলাপান নিয়ে আমি থাকবো। আর নাইলে আপনি আমাকে আপনার বাসার ঘরে সিঁড়ি আছে, সিঁড়ির তলা আমাকে জায়গা দেন। আজকে আমি এই কথা বলছি, বলার পরে কইছে কয় আমরা চেষ্টা করবো, তারপরও চেষ্টা করবো। তারপর আমি বলছি যে চেষ্টা আর কি করবো, আমাকে দিলে দিয়ে দিনও জানাবো। আমি তো রুম ছাড়ি দিলাম, আমি তো রুম ভাড়া দিতে পারতাছি না। ছয় মাসে রুম ভাড়া বেজে গেছে গা, ছয় মাস না আর কি চার মাসই হবো, চার মাসে রুম ভাড়া বাঁচছে। এখন আমি পোলাপানের খাওয়াইতে পারতাছি না, পোলানের ঠিক মতন একটু মাছ গুছ এটি খাওয়াইতে পারতাছি না, পোলানের লেখাপড়া, পোলা একটা ছেলে হেবজে পড়ে, আমি অনেক কষ্টে আছি, মানে আর কি বলার কিছু নাই, করার কিছু নাই। জামাই তো মনে করেন কাম কাজ করে না, সংসার করে না, কিছু না, ঘুরি ঘুরি রিক্সা চালায়, রিক্সার খেপ হয় না। মানে একবার যদি একটা খেপ মারে দুইটা খেপ আরেক বেলা বয়ে থাকে, এরকম করে কোনো রকম এক কেজি চাল কি এক পাট ডাল কিনে পোলা পান নিয়ে খাই। অনেক কষ্ট করে পোলার পড়া খরচ দিতে পারি না, হ্যাঁ তো বিষ পড়া, হ্যাঁ তো এনকা হেবজে পড়ে, হ্যাঁ তো করে।
আচ্ছা বোন, আপনার নাম কি?
আমার নাম রাসমা।
আসমা। তো আসমা আপা, আপনার স্বামীর বাড়ি কোথায়, আপনাদের বাড়ি কোথায়?
জি, স্বামীর বাড়ি হয়েছে নারায়ণগঞ্জ, আর আমার বাড়ি হয়েছে জামালপুর।
জামালপুর। আচ্ছা, আপনার কয়টা ছেলে সন্তান?
আমার চারটে, দুইটা মেয়ে দুইটা ছেলে।
তো ছেলে বড় না মেয়ে বড়?
মেয়ে বড়, ছেলে ছোট, আমার পিছে ছেলে ছোট।
মেয়ে কি করে?
মেয়ে আমি পড়াশোনা করলো সিক্স সেভেন পর্যন্ত পড়ছে, পড়ার পরে বাসায় দিছিলাম কাজে, পরে বাসা বাড়ি কাজে দিয়ে দিছি, আর পড়াইতে পারি নাই কে, পরে বাসায় দিয়ে দিছি। ছেলে দুটো আমার কাছে আছে, ছেলে দুটো আমি পড়াইতেছি অনেক কষ্ট করে।
তো মেয়ে মেয়েকে যে বাসা বাড়ির কাজে দিয়েছেন, সে কত টাকা আয় করে মাসে?
দেই না, খায় করছে আড়াই হাজার টাকা দেন বেতন, কয় মানুষ গার্মেন্টসও নেয় না, বাসায় নেয় না, এটা হলে রাখেন, না হলে নিয়ে যান আপনার মেয়ে, আপনার সমস্যা নাই এটি বলে।
সে সে কি প্রাপ্তবয়স্ক হয়েছে?
হ্যাঁ মানে কি চোদ্দ ষোলো এরম বয়স হবো মেয়েটা।
হ্যাঁ, এই তো আর দুই বছর পরে তাকে বিয়ে দিবেন।
হুম তাকে বিয়ে দেন অনেক কষ্ট হয়, মানে না পারি কইতে না পারি সইতে, মানে কারো বলতে পারি না, অনেক কষ্ট নিয়ে বুকের মধ্যে রাখছি। যে জামাইকে আর কি কম, জামাই তো যদি না হে যদি রিক্সা চালায় খেপ হইল নি, তাহলে রিক্সা চালায় সুন্দর মতো নাইনি তিন বেলা ডাল ভাত আমি ঘর ভাড়া দিতে পারতাম। এখন তো আমি পারি না দেখকে আমি সারা দিন ঘুরছি রাস্তা রাস্তায় চাকরির জন্য, পারি নাই, বাসা বাড়িও নেয় না, এই রোগের জন্য বড় লোকেরা বই পা। তাহলে আমরা গরিব মানুষ, আমরা কেমনে চলি, আমরা কেমনে খাই, কেমনে ই করি? পোলাপান তো একবার যদি সকালে খায় আরেকবার তো এ ঘরে দেয় না খাবার। এখন অনেক কষ্ট মষ্ট মানে আর কি চলতেছি, আমার কোনো চলার কোনো পথ নাই, আমার চাকরি বাকরি নেই, আমি অনেক কষ্টে আছি।
আচ্ছা, আপনি কি চাকরি করতেন?
আমি কলেজে চাকরি করতাম, ওই যে ওই যে ঝাড়ু মারু দিতাম, মানে
কলেজে কি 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 পোস্টে?
মানে কলেজে আয়া হিসাবে কাজ করতেন।
হ্যাঁ হ্যাঁ আয়া হিসেবে কাজ করতাম, মানে আর কি ওই হিসেবে ছাড়ে ঘরে চা টা এগুলা বানায় বানায় দিতি, এডি করতাম, ছাড়ে ঘরে একটু ঝাড়ু মারু দিতাম আর কি, এইসব কাজ করতাম।
আসলে স্যারে করে তো ঝাড়ু দিতেন না গ।
হ্যাঁ রাস্তা মাস্তা ওই যে বাগান ঠাগান সিঁড়ি মিড়ি এগুলা।
দর্শক সরি, একটু ফান করলাম। কত টাকা বেতন পেতেন?
সাড়ে চার হাজার মাত্র, নিজের ঘরে খাই। হ্যাঁ
সাড়ে চার হাজার টাকা বেতন পেতেন নিজের ঘরে খায়া।
খাইয়ে।
আসলে দর্শক এরা কতটা সহজ সরল,
আবার এই এই থেকেই সাত রাস্তায় জানাগে মধুবাগ থেকে হাঁটতে হাঁটতে যায়, তিরিশ টাকা ষাট টাকা লাগে রিক্সা ভাড়া, কিন্তু কেটে সারারা এডি সরকারের তো নাঙ্গর দেয় না, ওই বেতন তো কাটিয়ে রাখিয়ে দেয়, থাকে সাড়ে তিন হাজার টাকা। অনেক কষ্টই করে চলি, আর চলার মতন কোনো পথই নাই। এখন এক মাস ধরেই বয়ে আছি, কোনো কাজ কাম নাই। এক বাসায় গেছিলাম, একটা সাতশো টাকার একটা কাজ হেও আজকে মানা করে দিছে। মানা দেওয়ার পরে এই যে অসুস্থ হয়ে গরমে দেয়, মানে টেনশনে প্রেশার উঠে গেছে, পরে এই যে ঘরে শুয়ে আছে।
মানে টেনশনে আপনার স্বামী শুয়ে আছে,
হ্যাঁ হ্যাঁ আমার জামাই তো সকাল হইতে নাই কে বাসায় নাই কে কই গেছে নিজেও কইতে পারে
কে কোথায় গেছে আপনাকে বলে যায়নি?
না, আমার বলে নাই কে
কাজের সন্ধানে গিয়েছে কি?
না, কাজের সন্তানে জানে কে গেছে। মানে যে আমাকে যে চাকরিটা হঠাৎ করে বাদ দিল এই করোনার ইয়ে তে, আমি এত বছর চাকরি করছি, বারো মাস চাকরি করছি, করার পরে আমাকে চাকরি তো যে ক্যান্সেল করে দিল, আমাকে একটা দিল না বাসা, মানে এটা সরকারি কোয়ার্টার দেয়, আমাকে একটা কোয়ার্টার দিল না, আমাকে একটা বাসা দিল না থাকার, আমি পোলাপান নিয়ে কই থাকবো? এটার জন্য একটু অবজেকশন জানাইতে গেছে আর কি, যে আপনারা হ্যাঁ ওই চাকরিতে ডিউটি করান আর নাইলে একটা বাসা দেন।
আচ্ছা, এই যে আপনার স্বামী রিক্সা চালাইতো, সে নিয়মিত কি রিক্সা চালায়?
হ্যাঁ, সকালে বাইর হ, ভোরে আজানের সময় বাইর হ, নামাজ পড়ে বাইরে হলে পরে হয়তো দুইটা একটা খেপ মারে, দুইশো একশো টাকার খেপ মারে, মারার পরে আবার বাইর হ, বিকেল দিক দিয়ে তখন আর একটা খেপ হয় না। সারাদিন বয়ে থাকে রাস্তায়, বইরে থাকা পরে বাসায় পরে।
আচ্ছা, এই যে আপনার ছেলেকে নিয়ে আসছেন, আপনার ছেলে কোন পর্যন্ত লেখাপড়া করেছে?
হুম। আমার ছেলে ই পর্যন্ত পড়ছে, সেভেন পর্যন্ত পড়ছে, ফাইভ পর্যন্ত পড়ছে, ফাইভ পর্যন্ত পড়ছে।
ফাইভ।
মাদ্রাসায় কোন পর্যন্ত পড়েছে তুমি?
মাদ্রাসা
কোরআন শরীফ পড়েছি, ইয়া উনিশ পারা চলতেছে।
উনিশ পড়া চলতেছে।
চলতেছে।
উনিশ পারা তুমি কি হেফজ কমপ্লিট করেছো?
না, এখনো বাকি আছে।
না না, বাকি আছে। এখন আমি প্রাইভেট পড়াইতেছি অনেক কষ্ট করে।
আচ্ছা আচ্ছা, তো তুমি তোমার আমাদেরকে একটা কোরআনের আয়াত পড়ে শোনাতে পারবা?
জি।
বলো তো দেখি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ লাইসা লিওয়াকআতিহা কাযিবাহ খাফিদাতুর রাফিআহ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসা ওয়া কুনতুম আজওয়াজান সালাসা ফাআসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমাহ والسابقون السابقون أولئك المقربون في جنات النعيم ثلة من الأولين وقليل من الآخرين على سرر موضونة متكئين عليها متقابلين يطوف عليهم ولدان مخلدون بأكواب وأباريق وكأس من معين لا يصدعون عنها ولا ينزفون وفاكهة مما يتخيرون ولحم طير مما يشتهون وحور عين كأمثال اللؤلؤ المكنون جزاء بما كانوا يعملون لا يسمعون فيها لغوا ولا تأثيما صدق الله العظيم।
আচ্ছা আঙ্কেল, তুমি কি এই ভিডিওর মাধ্যমে কারো কাছে কোনো সাহায্য এবং সহযোগিতা চাও? যদি কেউ তোমাকে সাহায্য এবং সহযোগিতা করে তাহলে হয়তো তুমি তোমার হেফজ পড়াটা কমপ্লিট করতে পারবা। কোনো সাহায্য সহযোগিতা চাওয়ার আছে এই প্রতিবেদনের মাধ্যমে?
হ্যাঁ, আমার আব্বা আম্মা চলতে পারে।
জি, আমি পড়ালেখা করতে পারতেছি না, আমার আব্বা আমার অনেক কষ্ট হইতাছে, আমাদের দুই ভাইকে অনেক খাওয়াতে অনেক কষ্ট হইতাছে। আপনারা যদি আমাদেরকে সাহায্য করতে চান তাহলে প্লিজ একটু সাহায্য করুন, তাহলে আমি মাদ্রাসায় ভালোভাবে পড়তে পারবো এবং আমি হাফেজ মাওলানা হতে পারবো।
আচ্ছা, তোমাদের কোনো ফোন নাম্বার আছে?
আমাদের বড় জোর আছে।
দর্শক, আমরা ফোন নাম্বারটি স্ক্রিনে দিয়ে দেব, বলতে পারছেন না। আপনাদের যদি এই ছেলেটার দিকে একটু নজর দেন তাহলে এই দুঃখিনী মায়ের ছেলে একটু লেখাপড়া করে তার আশা মাওলানা হবে। কত সুন্দরভাবে সে একটি ছোড়া বলল। আমরা চাই এই মায়ের ছেলে, ছোট্ট বয়স খুবই কম, কত কষ্ট করে সে মাদ্রাসায় যায়। আমরা চাই সে একটু ভালোভাবে ভালো কাপড় চোপড় পরে ভালোভাবে লেখাপড়া করুক, মাওলানা হোক, এটাই আমাদের প্রত্যাশা। আসলে আমরা তো অনেক ভিডিও করি, দেশের বিভিন্ন জায়গায় গিয়ে অনেক রকম ভিডিও করেছি। আজকে ব্যতিক্রম একটি ভিডিও আপনাদের মাঝে উপহার দিলাম।
তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে আগামীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।